নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম কাজটি রয়েছে সেই কাজটি আপনাদের একটি প্রাইভেট ডায়াগনস্টিকের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। ভ্যাকেন্সিটা কি আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসভাবে আমরা বলে দেব, কিন্তু আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও সম্পূর্ণ না দেখে স্কিপ করবেন না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পারবেন job vacancy urgently need receptionist. আপনাদের পোস্ট যেটি রয়েছে আপনাদের রিসেপশনিস্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে in the reputed diagnostic centre Silchar. তো শিলচরের মধ্যে একটি রেপুটেড ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা রিসেপশনিস্ট পোস্টের জন্য যারা কমেন্ট করেছিলেন আপনাদের জন্য এই কাজটি। আমরা কিন্তু LOCAL JOB UPDATE সবসময় আপনাদের কমেন্টগুলো ফলো করি এবং কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এই কাজের জন্য আপনাদের যে কোয়ালিফিকেশনটি আপনারা দেখে নেবেন, কোয়ালিফিকেশন আপনাদের গ্র্যাজুয়েট, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। যাদের আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন উইথ আপনাদের গ্র্যাজুয়েশনের সঙ্গে উইথ কম্পিউটার নলেজ, আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে হবে। তো আপনারা আজকের দিনে যারা আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ জানা নেই, আপনারা কিন্তু অতি সত্বর কোনো জায়গায় গিয়ে ইনস্টিটিউটে গিয়ে আপনারা সেই কম্পিউটার বেসিক নলেজটি শিখে রাখবেন, কারণ আজকের দিনে সেটা খুব প্রয়োজনীয়। Experience in a diagnostic centre will given preference. তো এই কাজের জন্য ফ্রেশার যারা রয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ফার্স্ট যেটি প্রিফারেন্স আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তাদের কিন্তু ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হবে। স্যালারি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে স্যালারিটি ফিক্সড করা হবে। Send your C V to City Health Care Diagnostic Centre, Trunk Road, Cachar College. তো আপনাদের যে সিভিটি গিয়ে সেন্ড করতে হবে আপনাদের সেই ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে সেন্ড করতে হবে। তো ডায়াগনস্টিক সেন্টারটি যেটি আপনারা দেখতে পারবেন সিটি হেলথ কেয়ার, যেটি আপনাদের ক্যাপিটাল পয়েন্টে, সেই ক্যাপিটাল পয়েন্টে গিয়ে আপনাদের এই যে সিভিটি রয়েছে আপনারা সুন্দর করে একটি সিভি তৈরি করবেন এবং সেই সিভিটি আপনারা এই ডায়াগনস্টিক সেন্টার যেটি অ্যাড্রেস দেখতে পারবেন এই অ্যাড্রেসে গিয়ে আপনারা জমা দিয়ে দেবেন। আপনাদের যাদের সিভি শর্ট লিস্টেড হবে আগামী দিনে আপনাদের কিন্তু অতি সত্বর ইন্টারভিউর জন্য ডাকা হবে।
আজকের দুই নম্বর যে চাকরি রয়েছে, সেই চাকরিটি ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসা। তো আজকের যে দু নম্বর যে চাকরিটি রয়েছে, সেই চাকরিটি যারা ফ্রেশার রয়েছেন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ না করে। স্কিপ করলে পরে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি আগে সম্পূর্ণ দেখবেন, তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। তো রিকোয়ার্ড আপনারা দেখতে পাবেন sales and marketing for Silchar location. তো শিলচর লোকেশনের মধ্যে আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এই কাজের জন্য আপনারা দেখতে পারবেন ডাজ not required scooty অথবা বাইক। আপনাদের এই কাজের জন্য আপনাদের স্কুটি অথবা বাইকের প্রয়োজন হবে না। এই যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির তরফ থেকে ব্যবস্থা করে দেওয়া হবে, বা হয়তো আপনাদের কোন একটি ব্যবস্থা থাকবে যার জন্য আপনাদের প্রয়োজনই স্কুটি বাইক। আপনাদের নিজস্ব স্কুটি বাইক না থাকলেও চলবে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পারবেন, ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. তো আপনারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা দেখতে পারবেন হার্ডওয়্যার সেক্টর, আপনাদের যাদের হার্ডওয়্যার সেক্টরে আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের অভিজ্ঞতা রয়েছে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় সেই হার্ডওয়্যারের দোকানে যাবেন আপনাদের সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। Firm industrial engineer and trade, if interested please contact. তো যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা দেখতে পারবেন শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, কোনো ধরনের কল করবেন না, যার কারণে আপনাদের সেখানে কোনো ধরনের নম্বর একদম ফুল মেনশন করা নেই। তো আপনাদের যাদের একদম সম্পূর্ণ নম্বরটি লাগে তাহলে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা সেলস অ্যান্ড মার্কেটিং লিখে আপনারা মেসেজ করবেন, আপনাদের সেই নম্বরটি আমরা দিয়ে দেব। শুধু শিলচরে যারা রয়েছেন আপনারা মেসেজ করবেন, আদারওয়াইজ অন্য জেলা হলে মেসেজ করবেন না, কারণ এই কাজটি আপনাদের শুধু শিলচরের জন্য। আজকের যে তিন নম্বর কাজটি রয়েছে সেই কাজটি আপনাদের একটি ভালো পজিশনে কাজ করার সুযোগ রয়েছে। পজিশনটি আপনারা দেখতে পারবেন রিকোয়ার্ড সেলস ম্যানেজার, আপনাদের ম্যানেজারের পোস্টের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা এইরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে একমাত্র সেই LOCAL JOB UPDATE চ্যানেলেই পেয়ে যাবেন। তো আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য হয়ে আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যেটি কাজ আপনারা দেখতে পাবেন সেলস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কোম্পানির নাম আপনারা দেখতে পাবেন মিন্টিফাই ফাইন্যান্স Limited company, Guwahati and Silchar. তো আপনাদের লোকেশন যেটি দেখতে পারবেন, আসামের মধ্যে গুয়াহাটি এবং শিলচর এই দুইটি এলাকার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Should have experience in sales, আপনাদের সম্পূর্ণ সেলসের অভিজ্ঞতা থাকতে হবে। তো যাদের আপনাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে, আপনারা ফাইন্যান্স সেক্টরে অলরেডি কাজ করে এসেছেন, আপনাদের জন্য এই কাজটি। Working in finance or fintech company will be preferred. তো আপনারা যাদের আপনারা ইন্স্যুরেন্স কোম্পানি, ফাইন্যান্স, ফাইনটেক এইগুলোতে আপনারা কাজ করে এসেছেন, আপনাদের জন্য এই কাজটি। If interested, please share C V, no call please. তো আপনারা দেখতে পাবেন একদম সম্পূর্ণ সুন্দরভাবে লেখা রয়েছে। আপনারা এই কাজের জন্য কোনো ধরনের কল করবেন না, যার কারণে এই নম্বরটি আমরা হাইড করে রেখেছি। যাদের প্রয়োজন হবে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে মেসেজ করবেন, আপনাদের সেই নম্বরটি আমরা দিয়ে দেবো। তো আপনারা যারা মেসেজ করবেন, আপনারা ফাইন্যান্স কোম্পানি বা এই যে কোম্পানির নাম দেখতে পাবেন মিন্টিফাই, সেই কোম্পানির নাম লিখে দিলে আপনাদের আমরা এই নম্বরটি একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। শুধু অভিজ্ঞতা যাদের রয়েছে আপনারাই এই মেসেজ করবেন, আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেবো। আজকে যে চার নম্বর কাজটি রয়েছে আপনাদের, এই কাজটি আপনাদের শিলচরের মধ্যে আপনারা দেখতে পারবেন কর্মী চাই শিলচরে বিবেকানন্দ রোড রোডে একটি ফার্মেসিতে কাজ করার জন্য দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন লোক আবশ্যক। তো আপনাদের যাদের ফার্মেসির মধ্যে কাজের অভিজ্ঞতা রয়েছে আপনাদের জন্য সেই কাজটি। আপনাদের যারা ফার্মেসিতে অলরেডি আপনারা রিটেলে দুই থেকে তিন বছর অভিজ্ঞতা রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি। তো যারা আপনাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ইচ্ছুক ব্যক্তি সত্বর যোগাযোগ করুন। তো যারা আপনারা এই কাজের জন্য অভিজ্ঞতা রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ফোন নম্বরটি হাইড রয়েছে। আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা ফার্মেসি লিখে মেসেজ করুন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।